স্বামী নাই, আমার স্বামী এই কেসটা কিন্তু 12 বছর বান্দি চলছে। আমার স্বামী নাই, আমার স্বামী ভাড়ায় কাজ করিছে, হইলো কাঠকুবিছে কুবি, এমন দিন আছে আমাদের বাড়ি ভাত হয়নি, তবু হইলো আমাদের সেই কেসের টাকা দেওয়াই লাগিছে। আমার হইলো একটা সন্তান, আমাকে ভাত দেবে না আমার সন্তান জমি কিনবে না কি করবে বলো? আমাদের এই জমিটা গাছ ধরে রাখতে এখানে রাঁধতে পারিনি কো, দেখেন কি অবস্থা করি বেড়া দিতে দিছে। আমাদের খুবই কষ্ট। আমরা আজকে 19 কাঠা টাকা আমরা আজ 12 বছর বান্দি চালাইছি, তারপরও আমাদের দিছে না। আমার স্বামী তো না, এখন তো আমি অসহায়। এই জমিটুকু আছে ভূমিহীন জায়গায়, কেন আমার শ্বশুরে একটু থাকতে সেটুকু আমরা নেব, সেটুকু আমরা ভালো বাস করবো, সেটুকু আমরা পাচ্ছি না বাস করতে। তাহলে আমাদের মতন কষ্ট আবার কার আছে? গাদ তো আমাদের জোর নাই যে আমরা সেই জায়গাটা নেব। আমরা এখন বিচার চাচ্ছি যে হলো যেভাবে যা হয় আপনারা হলো করে দেন।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে 143 নম্বর খতিয়ান, বাউট মৌজার হচ্ছে 16 শতাংশের জমির লাস্ট সীমানায়। আচ্ছা, এই জমিটা হচ্ছে তিনটা শরিকের জমি। এই 16 শতাংশ জমি তিনটা শরিকের মাধ্যমে এটা হচ্ছে পরে রেজিস্টার করা আছে। এখন হচ্ছে 16 শতাংশ জমি এক দাদার ছেলেরা, চারটা ছেলে তারা দখল করে আছে। আর 16 শতাংশের আরও যে দুইটা হচ্ছে মালিক বা হচ্ছে শরিক আছে আমার পিছনে, জিয়ারুল ইসলাম এবং হচ্ছে জনির উদ্দিন, তারা এই 16 শতাংশের জমির মধ্যে তারা অবহেলিত, তারা কোনো কিছুই পায় নাই। 16 শতাংশের জমির মধ্যে তারা 1 শতাংশ জমিও পায় নাই এবং তারা মানবতার জীবনযাপন করতেছে। এই যে আমার পাশে একটা হচ্ছে ওয়াশরুম, এই বাথরুম, এখানে হচ্ছে পরে হচ্ছে রান্নাঘর, আর এখানে হচ্ছে তারা খাওয়া দাওয়া করে। বৃষ্টির সময় মিনিমাম এক হাঁটু পানি হয় এখানে।
ওরা কেস করে, সেই কেসে আমরা হাজিরা দিই। দেওয়ার পরে কোর্টের থেকে কেস চালিয়ে 4 বছর কি 5 বছর পরে কোর্ট একটা রায় দেয়। সেই রায় অনুপাতে আমি এসে বললাম যে এবার রায় হয়ে গেছে, আমাদের ভাগ বন্টন করে দাও। তো বললো না, ভাগ বন্টন দেবো না, আমি আপিল করব। তারপরে আবার আপিল করলো। সেই আপিল আবার 4 বছর 4.5 বছর হাঁটাহাঁটি করি আবার কোর্ট রায় দেয়, আপিলেও রায় দেয়। তারপরে আসি আমরা ভাগ বন্টন করে চাই, তারা ভাগ বন্টন করে দেয় না। না দেওয়ার পরে তারা খালি একই কথা বলে যে তোমরা গায়ের জোরে বাড়ি ঘর ভেঙে নাও, ভেঙে আমাদের তুলে দাও। তো গায়ের জোরে জমি পাবো, আমি আইনে গেছি, আমি গায়ের জোরে ভাঙবো কেন? হ্যাঁ, এবার এই যে এবার ওই যে ওই প্রক্রিয়ায় গিয়েছি কোর্টে, যখন তারা গায়ের জোরে দিল না তখন আমি আবার ফের আইনের রাস্তায় গিয়েছি। এবার আইনের রাস্তায় গিয়েছি, আইন কি করে দেখা যাক।
বড় ভাই যখন প্রথম যখন ধরেন আমাদের প্রথম ধরেন কেসের মাধ্যমে তখন আমাদের সরকারতে উপর থেকে রায় আসে। তখন ধরেন আমরা সবার কাছে গেছি, সবাইকে ধরেন বলেছি, বলার পরে সবাই আসতে কিন্তু আমার বাদীপক্ষরা আমার কাছে যায়নি। না যাওয়ার দৃষ্টান্ত আমরা ধরেন 7 মাস ছিলাম ধৈর্য ধরে যে আমাদের ভাই সকল জমি দেয় কি না। ভাই সকল বললো জমি জায়গা দেবো না, পারলে আইলে ভাই আইসলি ভাঙি নে, ক্ষমতা যদি থাকে তাই ভাঙি নে। আর মাঝে মাঝে খেলাম হুমকি দেখাই যে আই রক্তপাত করে ফেলবো, বাড়ি দিয়ে গুলি করে ফেলবো। ধরেন সে ভয়ে আমরা যেতে পারিনি।